পার্সেন্ট মানুষ YouTube কত সাবস্ক্রাইব হলে ফ্রি ফায়ারে বিবেচ পাবে কিংবা পার্টনার মুভে যেতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমরা এটার মাধ্যমে আজকে আলোচনা করব। তো গাইস, তুমি যদি ফ্রি ফায়ারে বিবেচ পেতে চাও তাহলে তোমার সর্বনিম্ন তো গাইস সর্বপ্রথম তোমার এক থেকে দুই লাখ সাবস্ক্রাইব ডান করা লাগবে। তারপর ইমেল বক্সে একটি মেসেজ আসবে যে গেনা তোমাকে কিছুদিন টাইম দিবে, যে তুমি কিছুদিন টাইমের ভিত্তিতে তোমার দেখবে যে তোমার কত ভিউজ হয়, কত সাবস্ক্রাইব হয়। এই হিসাবে গেনা পরে তোমার থেকে তোমার ইমেল নাম্বার, ইউআইডি আরো কিছু তথ্য নিবে, যেটা আমি সর্বত সবচেয়ে বেশি শিওর দিয়ে বলতে পারছি না। তো গাইস, এগুলো করার পর তোমার দেখে তোমাদের সাথে আরো কিছু আলাপ হওয়ার পর কিন্তু তুমি পার্টনার প্রোগ্রামে যেতে পারবে। তো গাইস, এছাড়া কিন্তু তুমি পার্টনার প্রোগ্রামে কোনো ছাড়া কিন্তু কোনো চেষ্টা করে কিন্তু তুমি পার্টনার প্রোগ্রামে যেতে পারবে না, কারণ তোমার সর্বপ্রথমেই লাগবে সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইব কিংবা ফলোয়ার ছাড়া কিন্তু তুমি পার্টনার প্রোগ্রামে যেতে পারবে না। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওর পাশে থাকবে। আজকের মতো এখান থেকে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ গাইস।